হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা wallet নিয়ে আসলাম। তো এটা একের ভিতর সব, ঠিক আছে? তো একটা ওয়ালেটে যা যা দরকার সব কিছু এই প্রোডাক্টটিতে আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইসও রিজনেবল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন। আর যারা আমরা আসলে হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, তো আপনারা যারা হোলসেলে একেবারে রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, প্লিজ আমাকে নক দিবেন, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলি আমরা সেল করে থাকি। তো এর চেয়ে কমে আসলে কোথাও পাবেন না, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করছি। তো এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। যারা খুচরা নিতে চান তাদের জন্য আসলে একটা প্রোডাক্টের যত কিছু চান এটা তোমাদের সব কিছু আছে এবং প্রাইসটাও রিজনেবল আছে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন। দেখেন তো এটা ব্ল্যাক চকলেট দুইটা কালার আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর যারা আসলে ব্যবসা করেন প্লিজ আমাকে নক দেবেন, সবচেয়ে কমে এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আসলে এক পিস করে নিতে চান প্লিজ নক দিবেন, আশা করি দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন। আর চ্যানেলটি যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকমই নতুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে একটা ওয়ালেটে যা যা প্রয়োজনীয় আছে এই প্রোডাক্টটিতে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক চকলেট কালার, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।